মেট্রো রেলের বেয়ারিংয়ের প্যাড পড়ে একজন পথচারী নিহত। মেট্রো রেলের বেয়ারিংয়ের প্যাড পড়ে একজন পথচারী, এই দেশেরই নাগরিক, পৃথিবীর মায়া ত্যাগ করে ওপার দুনিয়ায় চলে গেছেন। এই যে অসাবধানতা, এই যে একটা খামখেয়ালি ব্যাপার স্যাপার, এত দামি একটা ব্যাপার স্যাপার, দামি একটা বস্তু, এই যে লোকটা আজকে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল, ওপারে চলে গেল, এটার বিচারটা আসলে কি হবে? এটা কোন প্রক্রিয়ায় কোন প্রসেসে বিক্রি হবে, মানে বিচার হবে? এটা যারা কন্ট্রাক্টর নিয়েছিলেন তাদের বিচার হবে, নাকি যারা হচ্ছে এটা নিয়ে যারা টেন্ডার পাস করেন তাদের বিচার হবে? কি হওয়া উচিত আসলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। মেট্রো রেল ঢাকাবাসীর জন্য একটি স্বস্তির নিঃশ্বাস ছিল, এখনও টিল now সেটা স্বস্তিই আছে, কারণ ঢাকা শহরে যে জ্যামজটটা থাকে আর সেই তুলনায় আমি মনে করি যে এটা খুব স্বস্তি, একটা স্বস্তিদায়ক একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে অন্তত ঢাকাবাসীর জন্য। দেখেন, সেই মেট্রো রেল যখন স্বস্তির জায়গায় যখন অস্বস্তি চলে আসে, তখন এটা আসলে ভাই সত্যি কথা বলতে স্বস্তি আর থাকে না। একজন পথচারী, সে চলতেই পারে, সে আইল্যান্ডের উপর দিয়ে সে হাঁটতেছে, হঠাৎ করে মেট্রো রেলের কয় নাম্বার পিলারে জানি একটা বেয়ারিং প্যাড পরে তার মাথায় পড়লো, কিছু বুঝে ওঠার আগেই সে মারা গেল। মানে এটা আসলে কি বলবো আসলে ভাই, মানে কাকে দোষ দিবেন, কিভাবে দোষ দিবেন, কাকে ক্লেম করবেন, কিভাবে করবেন? এই যে লোকটা মারা গেল, কিংবা এই যে এই পুরো পরিবারের ড্রাইভারটা কে নেবে? মেট্রো রেল কর্তৃপক্ষ নেবে? কখনো সম্ভব সেটা? মেট্রো রেল কর্তৃপক্ষ কখনো নিবে? এত তাড়াহুড়া করে কাজ করে কি দরকার? এত উন্নয়ন কাদের জন্য? জনগণের জন্য না? যদি দেশের জনগণই না থাকে এই উন্নয়নটা কি করবেন? এই যে ভাইটা আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, মারা গেলেন উনি, ওনার পরিবারের দায়ভারটা কে নিবে আসলে? ওনার পরিবারের দায়িত্বটা কে নিবে বেসিক্যালি? কে নিবে? আপনি নিবেন, আমি নিব, কে নিবে আসলে দায়িত্বটা কে নিবে? নেওয়ার মতো কোনো পার্সন আছে? কোনো রেসপন্স পার্সন আছে যে ওই ব্যক্তিটা ওনার রেসপন্সিবিলিটি কি, ওনার দায়িত্বটা উনি নিবেন? কেউ আছেন? নেই। কিন্তু এই যে অসাবধানতার জন্য একটা বেয়ার, আমার কথা হচ্ছে একটা সেন্সিটিভ একটা পিলার, not only একটা পিলার, প্রত্যেকটা সিঙ্গেল পিলার সো সেন্সিটিভ, এমনকি সো সেন্সিটিভ ভাবে এটা সিকিউরিটি এনশিওর করে নাই কেন? এর উপর দিয়ে ট্রেন যাচ্ছে, কয়েকশো টনের একটা ওজন যাচ্ছে, এর ভিতরে যাত্রী নিয়ে চলাচল করতেছে। সো ওই পিলারটার কি কোনো সিকিউরিটি এনশিওর করে নাই আগেই যারা টেন্ডার নিয়েছেন, যারা যেসব ধান্দাবাজগুলো কাজ করেছেন? টু বি অনেস্ট, ব্যাপারটা খুবই দুঃখজনক। কি হচ্ছে দেশে আসলে বোঝা মুশকিল। এয়ারপোর্টে আগুন লাগতেছে, ইপিজেডে আগুন লাগতেছে, ওই কেরানীগঞ্জ আগুন লাগতেছে, মানে যত সব, মানে কি বলবো আসলে, এগুলো কি আসলে কি কোনো পরিকল্পিত কিনা, মানে জনগণকে কোনো দিকে ডাইভার্ট করে দেওয়ার ধান্দা কিনা, এটা আগে আসলে বুঝতে হবে। বোঝা খুব মুশকিল আসলে। যাই হোক, সেদিকে যেতে যেতে সেদিকে যাওয়ার মতো ক্ষমতা আসলে আমার নাই। এই যে একটা লোক মারা গেলেন, তার দায়ভারটা আসলে কে নিবেন? কে নিবেন আসলে? কোন ব্যক্তিটা নিবেন? এখন অনেকেই বলবেন যে বেটা তুই লেকচার মারস কেন? ভাই, আমি দেশের নাগরিক, আমি দায়বদ্ধতা থেকে কথাগুলো বলতেছি, আসলে বললাম আসলে।
যাই হোক, চলাচলের পথে আপনারা সবাই সাবধানে থাকবেন। ডানের রাস্তা হলে ডানে যাবেন, বায়ের রাস্তা হলে বায়ে যাবেন। ভুল করে পাকনামি করে বায়ের রাস্তা বা ডানে যাবেন না, তাহলেই মরবেন। যাই হোক, যে যার সেফটি নিজেরটা নিজেকে এনশিওর করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ব্যাপারটা যেন দুঃখ প্রকাশ ছাড়া।